আমার নাম অনিতা দাস।
হ্যাঁ, এই যে প্রশিক্ষণ নিচ্ছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এবং আমরা যে বাড়িতে বসে থাকি, কাজকর্ম করে কিছু পাই না, কিছু করতে পারি না, এবং এই যে এসএইচজি গ্রুপের থেকেও আমরা যে এই যে প্রশিক্ষণটা শিখছি, এই জন্য আমরা খুবই খুশি। এবং বিডিও সাহেব আমাদের জন্য যে এই ব্যবস্থার কথা ভেবেছেন বা আমাদের দ্বারা যে এটা করতে চেয়েছেন, এটা আমরা খুবই মানে আনন্দিত এই কাজটা পেয়ে। এবং আমরা আগামী দিনে এই আঁশ দিয়ে বিভিন্ন রকম গহনা, এই যে আজকে শিখলাম কানের ফুল, আরও নানা রকম ইনস্ট্রুমেন্ট আমরা শিখতে চাই। শিখে আমরা কিছু একটা মানে নিজেরা কিছু একটা করতে চাই।
এগুলো কিসে তৈরি হচ্ছে মূলত?
মূলত এগুলো আঁশ দিয়ে, মাছের আঁশ দিয়ে তৈরি হচ্ছে।
কতদিন ধরে ট্রেনিংটা?
15 দিন ধরে ট্রেনিংটা হবে এবং 15 দিনে আমরা অনেক কিছু শিখবো এটা আশা রাখছি এবং চেষ্টাও করব একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর জন্য।
ব্লক প্রশাসনের এই উদ্যোগটাতে আপনারা খুশি?
খুশি, হ্যাঁ। বিডিও সাহেব আমাদের জন্য এইটুকু যে ভেবেছেন বা আমাদের কথা ভেবে, মেয়েদের সবসময় কিছু একটা করি, এটা বিডিও সাহেবের খুবই ইচ্ছা আমাদের, এটা আমরা খুব খুশি আমরা।
আমার নাম তারা রানী কান্ডার বর।
এই যে ব্লক প্রশাসনের উদ্যোগে এই যে আপনারা হাতের কাজ শিখছেন, কেমন লাগছে এটা?
খুবই ভালো লাগছে এবং আমরা চাই আরও যাতে নতুনত্ব কিছু আমরা শিখতে পারি, সেটা আমরা শিখতে চাই আগামী দিনে।
এই যে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে হাতের কাজের, এটা কেন আপনারা প্রশিক্ষণ নিচ্ছেন কেন বা কী কারণে এটা আপনারা করছেন?
স্যার, আজকের দিনে মহিলাদের কিন্তু স্বনির্ভর হওয়াটা সবচেয়ে বেশি জরুরি। সেই জন্য আমরা তো এসএইচজিতে আছি, এবারে এসএইচজিতে থেকে যাতে কম টাকা লোন নিয়ে, কম ইন্টারেস্টে নিয়ে যারা আমরা নিজেরা স্বনির্ভর হতে পারি, তার জন্য আমাদের প্রত্যেকটি মহিলাদের কিন্তু স্বনির্ভর হওয়াটা জরুরি। সেই জন্য তার জন্য আমাদের দক্ষতার প্রয়োজন। এই জন্য এই যে আমাদের দক্ষতা বিষয়ে যে ট্রেনিংটা হচ্ছে, এই ট্রেনিংটা পেয়ে আমি নিজেকে খুবই গর্ববোধ করছি এবং আগামী দিনে যেন এই ট্রেনিংগুলো প্রতিটা মেয়ে পায় এবং তারা যাতে নিজেরা নিজেদের পায়ে স্বনির্ভর হতে পারে, কিছু ইনকাম করে তার পরিবারের পাশে দাঁড়াতে পারে। সেই জন্য আমিও যেরকম পরিবারের পাশে দাঁড়াবো এবং আগামী দিনে প্রতিটা মেয়েও যাতে দাঁড়াতে পারে তার জন্য আমি কামনা করছি। এবং এই খেজুরি ১ নম্বর ব্লক যাতে এই ট্রেনিংটা শুরু করেছে, এতে আমি খুবই গর্বিত এবং আমরা যারা আজকে ট্রেনিংটা নিচ্ছি আমরা খুবই প্রত্যেকে গর্বিত।
আমি Shri Shantanu Shah, block youth officer, Khejuri 1 ব্লকের। কিন্তু আমি এখানে বিএনওর দায়িত্ব অর্থাৎ ব্লক নোডাল অফিসার আনন্দ ধারার দায়িত্বে আছি।
আচ্ছা,
আমরা এটা 15 দিন আমাদের ট্রেনিংটা, এটা ট্রেনিংটা মানে 20-25 দিনেরও বেশি লাগে, কিন্তু আমরা 15 দিনের ট্রেনিংটা করতে পেরেছি। জেলা থেকে পারমিশন নিয়েছি 15 দিনের। আর এখানে সর্বোচ্চ আমাদের যেটা ট্রেনিংয়ের এনআরএলএমের যেটা নিয়ম, 30 জন করে পার্টিসিপেন্ট করতে পারে, হ্যাঁ, এক একটা ট্রেনিংয়ের সিরিজে। সুতরাং আমরা 30 জন এখানে মহিলা আছে, এসএইচজি গ্রুপের মেয়েরা আছে। আর আমরা যে কাঁচামালটা, এটা এখন ট্রেনার আমাদের হুগলি থেকে নিয়ে এসেছে একদম রেডি করে। এটা কাঁচামালটাকে আমাদের যেটা অ্যাসিড, যেটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, সেটাকে দিয়ে সেটাকে তাতে রেখে দিয়ে প্রসেসিং করে তারপর তার সঙ্গে সাবান দিয়ে ধুয়ে ইয়ে করে শুকনো করে তারপর এটাকে করতে হয়। তা এখন উনি ওটা করে নিয়ে এসেছেন। আমাদের 2-3 দিনের মধ্যে আমরা নিজেরাও প্রসেসিং, ব্লক প্রশাসন মানে ওটাকে জোগাড় করে নিয়ে এসে সেটাকে আমরা এদের হাতে দেখিয়ে দেবো। এটা
আজকে উদ্বোধন হলো তাহলে।
আজকে উদ্বোধন হলো।